দিঘার জগন্নাথ প্রসাদ বিলি ঘিরে এবারে বিতর্ক শুরু হয়েছে। দিঘার জগন্নাথ প্রসাদ বিলি ঘিরে এবারে বিতর্ক তৈরি হয়েছে। মিষ্টির সঙ্গে লিফলেট বিক্রি করা হচ্ছে, বিলি করা হচ্ছে বলে এমনই কিন্তু অভিযোগ উঠেছে। দিঘার প্রসাদ বিলিতে এবারে বিতর্ক, বিতর্কে জগন্নাথের প্রসাদ বিলি, একেবারে গুরুতর অভিযোগ উঠে আসছে। প্রসাদের সঙ্গে বিলি লিফলেট, তৃণমূলের লিফলেট বিলি, একেবারে তৃণমূলের বিরুদ্ধে, তৃণমূল কাউন্সিলরের বিরুদ্ধে কিন্তু এই অভিযোগ উঠে আসছে। বিতর্কে তৃণমূল কাউন্সিলর, দিঘার প্রসাদ বিলিতে এবারে বিতর্ক, বিতর্কে তৃণমূলের কাউন্সিলর ক্রিস্টিনা বিশ্বাস, একেবারে গুরুতর অভিযোগ উঠে আসছে যে প্রসাদের সঙ্গে বিলি করা হচ্ছে লিফলেট, তৃণমূলের লিফলেট একেবারে বিলি করা হচ্ছে। দিঘার জগন্নাথ দেবের প্রসাদ বিলি ঘিরে এবারে বিতর্ক।
সমাদৃত দুয়ারে সরকার স্বপ্নের প্রকল্প মানবিক। আজ মমতা বন্দ্যোপাধ্যায় এই প্রসাদ পাঠিয়েছে প্রতিটা বাড়ি বাড়িতে। আর লক্ষ্মীর ভান্ডার, স্বাস্থ্যসাথী। আসুন, নমস্কার। খোলা যাবে কি? মাননীয় মুখ্যমন্ত্রী মমতা বন্দ্যোপাধ্যায় দীঘার জগন্নাথের, এটা দীঘার জগন্নাথ মহাপ্রভুর প্রসাদ মাননীয় মুখ্যমন্ত্রী প্রতিটা বাড়ি বাড়ি পৌঁছে দিচ্ছেন। আর দিদি কি কি প্রকল্প পাচ্ছেন বাড়ি গিয়ে দেব? মানুষ সরকারের দুয়ারে পৌঁছাবে না, সরকারই পৌঁছে যাবে মানুষের দুয়ারে। হ্যাঁ বন্ধুরা, আপনারা ঠিক শুনছেন, পশ্চিমবঙ্গ সরকারের সফলতম এবং জাতীয় স্তরে সমাদৃত দুয়ারে সরকার স্বপ্নের প্রকল্প মানবিক।
দিঘার জগন্নাথ দেবের প্রসাদ ঘিরে এবারে প্রসাদ বিলি ঘিরে এবারে বিতর্ক। প্রসাদের সঙ্গে বিলি করা হচ্ছে লিফলেট, এমনই কিন্তু অভিযোগ উঠেছে তৃণমূল কাউন্সিলরের বিরুদ্ধে। দিঘার প্রসাদ বিলিতে এবারে বিতর্ক, বিলি করা হচ্ছে লিফলেট, একেবারে দীঘার প্রসাদের সঙ্গে জগন্নাথ দেবের প্রসাদের সঙ্গে কিন্তু বিলি করা হচ্ছে লিফলেট, এমন কিন্তু অভিযোগ উঠেছে তৃণমূল কাউন্সিলরের বিরুদ্ধে।
এটা দীঘার জগন্নাথ মহাপ্রভুর প্রসাদ মাননীয় মুখ্যমন্ত্রী প্রতিটা বাড়ি বাড়ি পৌঁছে দিচ্ছেন।
এবারে তৃণমূলের লিফলেট বিলি ঘিরে একেবারে বিতর্ক তুঙ্গে।
আর দিদি কি কি প্রকল্প পাচ্ছেন বাড়ি?
গিয়ে দেব। মানুষ সরকারের দুয়ারে পৌঁছাবে না, সরকারই পৌঁছে যাবে মানুষের দুয়ারে। হ্যাঁ বন্ধুরা, আপনারা ঠিক শুনছেন, পশ্চিমবঙ্গ সরকারের সফলতম এবং জাতীয় স্তরে সমাদৃত দুয়ারে সরকার স্বপ্নের প্রকল্প মানবিক।
এ বিষয়ে ষোলো নম্বর বোরোর চেয়ারপারসন সুজিত পোল্লে তিনি বলছেন যে অনুমতি ছাড়াই এ কাজ করছেন তৃণমূল কাউন্সিলর। একেবারে গুরুতর অভিযোগ উঠেছে এই তৃণমূল কাউন্সিলরের বিরুদ্ধে। ষোলো নম্বর বোরোর চেয়ারপারসন সুজিত পোল্লে তিনি বলছেন যে অনুমতি ছাড়াই এ কাজ করছেন তিনি। যেমনটা জানতে পারা যাচ্ছে বিতর্কে তৃণমূল কাউন্সিলর কি বলছে ষোলো নম্বর বোর্ডের চেয়ারপারসন সুজিত পোল্লে, আমরা শোনাবো।
এটা দীঘার জগন্নাথ মহাপ্রভু প্রসাদ, মাননীয় মুখ্যমন্ত্রী।
জনপ্রতিনিধি হিসেবে আমিও করছি, অনেক জনপ্রতিনিধি করছে, ক্রিস্টিনাও সেটা দায়িত্ব পেয়েছে। কিন্তু ক্রিস্টিনাকে আমি বারণও করেছিলাম, জানি না কেন তিনি এটা করলেন। আমি বলেছিলাম দল এটাকে মান্যতা দেয় না, তারপরেও শুনেছি আমি ক্রিস্টিনা এটা করেছে, সেটা তার দায়িত্ব। এখানে দল কোথাও দায়িত্ব নেবে না, কেননা দল কোথাও বলেনি জগন্নাথের প্রসাদ নিয়ে তার সাথে লিফলেট নিয়ে গিয়ে একসাথে যাওয়া, এটা দুটো কর্মসূচি আলাদা। একজন জনপ্রতিনিধিকে বুঝতে হবে দল আর সরকার দুটো আলাদা জিনিস, সেখানে দুটোর পার্থক্য বুঝতে হবে। তিনি যদি করে থাকেন এটা তার দায়িত্বে করছেন, এটা দল কোথাও মান্যতা দেয় না।
বিতর্কে জগন্নাথের প্রসাদ বিলি, একেবারে বিতর্কে জড়ালেন তৃণমূল কাউন্সিলর। প্রসাদের সঙ্গে বিলি লিফলেট, একেবারে গুরুতর অভিযোগ উঠছে। ষোলো নম্বর বোরোর চেয়ারপারসন সুজিত পোল্লে তিনি বলছেন যে অনুমতি ছাড়াই এ কাজ করছেন তিনি। দিঘার জগন্নাথ দেবের প্রসাদের সঙ্গে বিলি করা হচ্ছে লিফলেট, তৃণমূলের লিফলেট বিলি, একেবারে গুরুতর অভিযোগ উঠেছে তৃণমূল কাউন্সিলর ক্রিস্টিনা বিশ্বাসের বিরুদ্ধে। বিতর্কে তৃণমূল কাউন্সিলর ষোলো নম্বর বোরোর চেয়ারপারসন সুজিত পোল্লে তিনি বলছেন যে অনুমতি ছাড়াই এই কাজ করছেন তিনি। একেবারে বিতর্কে জগন্নাথ দেবের প্রসাদ বিলি, প্রসাদের সঙ্গে বিলি লিফলেট, এ প্রসঙ্গে শুরু হয়েছে রাজনৈতিক বিতর্ক। আমরা যোগাযোগ করেছিলাম বিজেপি নেতা রাহুল সিনহার সঙ্গে, তিনি কি প্রতিক্রিয়া দিয়েছেন আমরা শোনাবো।
জগন্নাথ দেবকে তো পুরোপুরি তৃণমূল তার রাজনৈতিক মঞ্চে নামিয়ে দেওয়ার চেষ্টা করছে, যে কারণে এই জগন্নাথ ভক্তি যে পুরোপুরি তৃণমূল ভক্তি, এটা আবার একবার প্রমাণ হলো লিফলেট বিতরণের মাধ্যমে। অতএব এর থেকে পরিষ্কার বোঝা যায় ধর্ম নিয়ে রাজনীতি করছে কারা। আর এরাই বড় বড় কথা বলে চিৎকার করে, ধর্ম নিয়ে রাজনীতির নানা রকম বক্তব্য রাখে। একদম পরিষ্কার প্রমাণ হয়ে গেল যে ধর্মকে নিয়েই তারা আগামী দিন নির্বাচনী রণকৌশল তৈরি করছে। এটা তার সবচেয়ে বড় জ্বলন্ত প্রমাণ।
দিঘার জগন্নাথ দেবের প্রসাদ বিলি ঘিরে বিতর্ক, এ বিষয়ে কি বলছেন কংগ্রেস নেতা অধীর রঞ্জন চৌধুরী, আমরা শুনবো।
এত ভাগ্য ভালো আমাদের যে দিদির ছবি এখনো নেই, যে দিদি জগন্নাথের কেউ হয়, সুভদ্রা হবে কিনা জানি না। এটা তো বড় বেঁচে গেছি আমরা। আর এটা তো রথযাত্রা নয়, এটা ভোট যাত্রা। তো সেটা লিফলেট তো বিলি হবেই। সবচেয়ে বড় কথা সরকারি খরচে সব হচ্ছে, মন্দির সরকারি খরচে, প্রসাদ সরকারি খরচে, আর লিফলেট বিলি সেটাও সরকারি খরচে, এটার সঙ্গে চলে যাচ্ছে। এটা আমাদের যে সব মানুষের যে দেওয়া যে অর্থ রাজকোষে জমা থাকে সেটাকে অপব্যবহার।
বিতর্কে তৃণমূল কাউন্সিলর জগন্নাথ দেবের প্রসাদ বিলি নিয়ে এবারে বিতর্ক উঠেছে। দীঘার প্রসাদ বিলিতে এবারে বিতর্ক, প্রসাদের সঙ্গে বিলি করা হচ্ছে লিফলেট, তৃণমূলের লিফলেট বিলি। এ বিষয়ে সিপিএম নেতা সুজন চক্রবর্তী তিনি কি বলছেন আমরা শোনাবো।
মানুষ অন্য কিছু আশা করেছিলেন কিনা, হঠাৎ করে খুব ধর্মপ্রাণ হয়ে গেল এবং রামনবমী একেবারে তার জোর কদমে, তারপরে হনুমান জয়ন্তী জোর কদমে, তারপরে জগন্নাথ জোর কদমে। বাংলার নিজস্ব সমাজ সংস্কৃতির বাইরে আমরা চলছি এবং চলছি শাসক দল এবং বিরোধী দল রাজনৈতিক ধান্দাবাজি করার জন্য। সেই কারণেই জগন্নাথের প্রসাদটা অসিদ্ধ হয়ে যাবে যদি সঙ্গে রাজনৈতিক তৃণমূল বা বিজেপির লিফলেট না থাকে। কাউন্সিলরকে পেয়েছেন, সে তৃণমূলের লিফলেট প্রসাদের সঙ্গে দিচ্ছে, বাবা প্রসাদটা খাও কিন্তু আমাকে ভোট দেওয়ার জন্য খাও। ধর্ম নাকি ধর্মকে কেন্দ্র করে রাজনীতির ধান্দাবাজি?